গাইবান্ধা জেলার তুলসীঘাটে অবস্থিত গাইবান্ধা জেলা জুলাই যোদ্ধা কর্তৃক আয়োজিত বাণিজ্য মেলার ভিডিও করতে আসছিলাম। সেখানে এসে ভালোবাসার কিছু ছোট ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল। ছোট ভাই, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো ছোট ভাই নাকি আমার ভিডিও দেখে, ভাইরা দেখতে পাচ্ছেন সবগুলো আমার ভিডিও দেখে। আপনারা কি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, জি।
সবাই দেখেন না?
জি।
আসলে ভালো লাগলো। তোমাদের বাড়ির পাশে মেলা হচ্ছে, এটা কেমন লাগতেছে তোমাদের?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আচ্ছা, কিছুদিন আগে যে গাইবান্ধায় মেলা হইলো, সেখানে কি দেখতে গেছিলা?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
এখন তো তোমাদের বাড়ির পাশে মেলা হচ্ছে, সেটা অনুভূতি কেমন তোমাদের?
আসলে গাইবান্ধায় যে বাণিজ্য মেলাটা হয়েছিল, ওটার থেকে অনেকটাই বড় ভাবে আয়োজন হচ্ছে। তো নিজের এলাকায় প্রথমবারের মতন এত সুন্দর মেলা দেখে মানে নিজেকে অনেক ভালো লাগতেছে এবং সময় টময় কাটবে, মানে আমাদের স্থানীয় আমরা আমাদের ভালো।
আচ্ছা, এই ভিডিওর অনেকেই কমেন্টে কমেন্ট করতেছে যে গাইবান্ধায় কি শুধু এতই মেলা হয়, মানে মাসের পর মাস মেলা হচ্ছে। গত কিছুদিন আগে আমাদের গাইবান্ধা জেলায় মেলা শেষ হলো, তো সেইটা কিভাবে দেখতেছো? এটা কি ছেলে পেলেদের হচ্ছে পড়াশোনার ক্ষতি হচ্ছে?
পড়াশোনার ক্ষতি তো হচ্ছে একটু, মানে অনেক ছেলেপেলে যারা মানে পড়াশোনা তো যারা করবে তারা মানে করবেই, আর যারা করবে না তারা তো করবে না। মানে এখন মেলাটা ওই রকম বিষয়ে দেখার কোনো কারণ নাই, কারণ যে যারা যার পড়াশোনা করার ইচ্ছা তাই সময় বার করে নিয়ে পড়াশোনা করবে, আর যার মেলা দেখার ইচ্ছা সে ওইটুকু সময় বার করে নিয়ে এসে মেলা দেখবে। তো ওইটা নিয়ে আমার মনে হয় না যে কোনো এতটা ডিফারেন্স বা কোনো সমস্যা হবে, এটা আমার মনে হচ্ছে।
ছোট ভাইকে ধন্যবাদ আমার সঙ্গে সময় দেওয়ার জন্য এবং আমার সঙ্গে কথা বলার জন্য। সবার প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।